وعلى علي سيدنا নবী তোমার দেখার সাধ সদা জাগে মনে, ওগো নবী দাও না দেখা স্বপনেতে মরে, দেখলে তোমায় ধন্য হব নবী জীবনে মরণে, তাই তো আমি চাইছি দেখা, দেখা দাও সকলের। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى علي سيدنا। فيا أيها الهادرون رحمنا ورحمكم الله. فقد قال الله تبارك وتعالى في كلامه فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم من عمل صالحا فلنفسه। সম্মানিত আজ এই জলসার সুনামধন্য সভাপতি দিগার মুবাল্লিগিন হযরত, বিশেষত সামনে উপবিষ্ট বিভিন্ন বয়সের শ্রোতা মণ্ডলী, সকলকেই শ্রেণী বিশেষ আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ। জি ভাই, বেশি সময় নয়, আজ হয়তো জলসা বেশি বেশি সাড়ে দশটা থেকে এগারোটা আজ এই জলসার ইতি টানা হবে। তো আমি অল্প সময়ের জন্য আপনাদের মাঝে এসেছি। তো শুরুতে একবার আমি আহ্বান সকলকে করেছি, তারপরেও আমি এখনো দেখতে পাই রাস্তার উপরে বহু মানুষ ঘোরাঘুরি করছে। সকলের কাছে একান্ত দাবি, পাক মজলিসে এসে বসুন। জি ভাই, পৃথিবীতে আপনি হয়তো মনে করছেন জলসার পিছনে অর্থ দিয়েছি, শ্রম দিয়েছি, আজ আমরা জলসা কায়েম করেছি, এই জলসাটাই আমার জীবন বদলে দেবে, এই ধারণা যদি আমার আপনার ভিতরে থেকে থাকে, অবশ্যই করে মনে রাখুন, এই ধারণাটাই আপনার পৃথিবীর জমিনেতে দোজকের খোরাক বানার জন্য যথেষ্ট হয়ে যাবে। কারণ বারবার একটা মানুষের কানেতে একই ধ্বনি বারবার উতলা হলো, তোমরা আল্লাহর দ্বীনের ছায়াতলেতে চলে এসো, তোমরা আল্লাহর পানা যেখানে রয়েছে, যেখানে আল্লাহর শান্তি রয়েছে, তোমরা তার ভিতরে চলে এসো। কিন্তু বারবার করে বলার পরেও এদের অন্তরের ভিতরে বিন্দু মাত্রা কোনো আসর করলো না। জি ভাই, আল্লাহ তো কোরআনের ভিতরে জানিয়েছেন, এই জাতীয় মানুষ যাদের কাছে আমার ধর্মের বাণী প্রচার প্রসার করার জন্য আহ্বান যে বা যারা করেছে, তাদের ডাকেতে সাড়া না দিয়ে যে বা যারা নিজেদের মন চাই জিন্দেগি বসবাস করেছে, নিজের মনের ইচ্ছা পূরণ করে চলেছে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ওই সমস্ত মানুষদের অন্তরে আল্লাহ খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ ওদের অন্তরেতে মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা সামিহিম, আল্লাহ ওদের কানেতে, ওরা যে ওদের কান শ্রবণ শক্তি আল্লাহ কান দিয়েছে, কান দ্বারা ওদের কাছে বারবার বলার পরেতেও যে বা যারা এই মজলিসে এসে বসলো না, আল্লাহ যেন ওদের কানেতে একটা মোহর লাগিয়ে দিয়েছেন, যে কানের মোহর লাগিয়ে দেওয়াতে ওদের কাছে বারবার একটা দিনের কথা বললেও ওদের ডাকলেও ওরা আর আসে না। আমি বারবার করে স্টেজে ওঠার আগে ডেকেছি, স্টেজে খুতবা পড়ার পরেও ডেকেছি, এখনো পর্যন্ত দেখলাম না যে একজনা স্টেজে ছায়াতলে এসে বসেছে। আদৌ কি বলবে যে আল্লাহ কোরআনে যে আয়াত অবতীর্ণ করে বললেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ ওদের অন্তরেতে মোহর মেরে দিয়েছে, সেটা কাদের অন্তরে? ওই আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই পৃথিবীর ওই সমস্ত কাফেরদের অন্তরে, না যাদেরকে ডাকছি এখনো পর্যন্ত সামিয়ানা তলায় আসলো না তাদের অন্তরে? বলবেন আসলে না ভাই, একটা জিনিস আমার প্রায় প্রায় নসিহত করতেন জি, আমরা যখন বিদায় নেই, যে বছরেতে আমরা টাইটেল ফারাগ হয়ে বাড়িতে ফিরি, ওই বছরেতে মুফতি সাহেব আমাদেরকে ডেকে একটা উপদেশ দিয়েছিলেন। সেই উপদেশটা না আজ বাস্তব সমাজের সঙ্গে যদি মিলিয়ে দেখি, একদম সেম টু সেম সেই উপদেশটাই আজ কাজ করছে।
জি, আজ সমাজের মানুষগুলোকে যত করুণ স্বরে, যত নম্রতার স্বরে, ভদ্রতার স্বরে যতই মানুষগুলোকে ডাকি না কেন,
মানুষগুলো না সাড়া দেয় না। তার পিছনে একটা কারণ তিনি বলেছিলেন যে মানুষগুলো যখন হারামখোর হয়ে যাবে না, মানুষগুলো যখন হারাম খেতে শুরু করবে, এই মানুষগুলো হারামের মাল খেতে খেতে এদের অন্তরেতে একটা একটা এমন রেখা, এমন দাগ পড়ে যাবে যে রেখার কারণেতে ওদের অন্তরে কোনো ভালো জিনিস আর আসর। সত্যি বলতে না ভাই, আর সমাজকে নিয়ে যদি দেখি তো মানুষ টোটাল যত হারামি মাল কি করে অর্জন করে আমি অর্জন করব আর সেই হারামি মাল খাবো, সেই দিকে মানুষ আজ বড্ড বেশি একটু দেখি যেন প্রতিদ্বন্দ্বিতায় নাম, কে কত বেশি
চুরি করে ডাকাতি করে কে কত বেশি হারামি লটারি কেটে অর্থ যোগান করতে পারি, কে কত সুদের মাল খেয়ে অর্থকে যোগান দিতে পারি, সমাজে যেন আজ
টোটাল তারই একটা প্রতিদ্বন্দ্বিতা চলে। ভুল বলছি নাকি ভাই? না, আমি যে কথাটি বলছি আদেও ভুল না। আজ খবর লাগিয়ে দেখুন, মানুষের কাছে বারবার করে দিনের প্রচারটা দেওয়ার জন্য ডাকলাম, কেউ আসলো না। তার কারণটা কি? খবর লাগিয়ে দেখুন, ওদের ভিতরে ওদের ভিতরে হারামের কোনো না কোনো আসর দিনে দিনে ঢুকতে শুরু করে দিয়েছে।
ওগো আমার সোনা মানিকেরা, ও যুবক তরুণ নওজোয়ানেরা, ওগো আমার মুরব্বিয়ানি কিরামেরা, একটু ঠান্ডা মাথায় উপলব্ধি করুন না, না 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 না, একটু ঠান্ডা মাথায় আপনাদেরকে আমি উপলব্ধি করিয়ে আমি আপনাদের স্টেজ থেকে বিদায় নিয়ে নেব। ও বাবাজিরা ভাইরা, আজ সমাজের বুকেতে যাত্রা দিলে, সিনেমা থিয়েটার ফাংশন দিলে, এই গেটের ধারে মাঠেতে আজ এই ফুটবল খেলা মাঠেতে যদি এই শীতের কনকনে ঠান্ডাতে যদি ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট ডাকা হতো, না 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 না, আজ এই টোটাল একটা বাড়িতে দক্ষিণ খামার পাড়া থেকে ধরে কিংবা খামার পাড়া, তিলডাঙ্গা, বইগাড়া এলাকার জমিনের একটা যুবক তরুণ নওজোয়ানকে বাড়িতে পাওয়া যেত না।
ভুল বলছি নাকি?
কিন্তু না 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 না, আজ এখানে দিনের জলসা দেওয়া হয়েছে, ওই যুবকেরাই জলসা দেওয়ার জন্য অর্থ দিয়েছে। রীতিমতো তারা হাটে বাজারে ওরা বিভিন্ন প্রকার মেয়েদেরকে নিয়ে ঠিল্লি টিটকিরি মেরে মেরে দিনটা প্রতিবাহিত করে। ও আমার যুবক তরুণ নওজোয়ানেরা, একটু ঠান্ডা মাথায় মনে না, ফুটবল টুর্নামেন্ট দিলে এখানে যদি আমার একটা দল, আমার নিজের সাপোর্টার একটা যদি গোল ঢুকিয়ে দিয়ে দিত, এতক্ষণে এই সমস্ত আশেপাশে গ্রামের মানুষ যারা ঘুমিয়েছিল, না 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 না, এদের চিল্লানোটা এত দ্রুত আর এত গতিতে হয়ে উঠত, না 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 না, এদের চিল্লানোর বাদৌলতে গ্রামের টোটাল মানুষের ঘুমগুলো ভেঙে যেত। ও আমার সোনা মানিকেরা, ও যুবক তরুণ নওজোয়ানেরা, আমি এর একটা একটা দিক আপনাদের মাঝে তুলে ধরার জন্য বলেছি। মানুষ যখন হারামখোর হয়ে যাবে, মানুষের ভিতরে যখন হারামের বীজ বপন করে যাবে, মানুষগুলোর কাছে বারবার দিনের দাওয়াত দেওয়ার পরে মানুষগুলো কর্ণগোচর হবে না, হবে না, হবে না। ও আমার সোনা মানিকেরা, তার বাস্তব একটা উদাহরণ যদি আপনাদের মাঝে উপস্থাপন করতে হয়, এই পৃথিবীর ইতিহাসে জলজান্ত ইতিহাস আপনাদের মাঝে রয়েছে। আমরা জানি বাদশা সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি, না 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 না, তিনি এই সমাজের বুকেতে রীতিমতো বাদশাহিত্ব করে দিয়েছিলেন। ও বাবাজিরা ভাইরা, বাদশা সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি লোক লস্করের সংখ্যা ছিল অনেকই কম। বাদশা সালাউদ্দিন আইয়ুবীর রীতিমতো সমাজের বুকেতে অস্ত্র শস্ত্র সংখ্যা ছিল অধিক পরিমাণে কম। কিন্তু না, বাদশা সালাউদ্দিন আইয়ুবীর সঙ্গে যতবার ইহুদি খ্রিস্টানেরা যুদ্ধ করেছে, না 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 না, বাদশা সালাউদ্দিন আইয়ুবীকে যতবার ইহুদি খ্রিস্টানেরা পরাজয় বরণ করানোর জন্য তৈরি হয়েছে, ওদের বহু থেকে ডবলতে ডবল করে সৈন্য সামন্ত নিয়ে এসেছে। কিন্তু না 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 না, ও বাবাজিরা ভাইরা, মাথায় রাখুন না, বাদশা সালাউদ্দিন আইয়ুবীর লোক লস্কর কম হওয়ার পরে তো বাদশা সালাউদ্দিন আইয়ুবীকে একটা দিনের জন্য পরাজয় বরণ করাতে পারে না। একটু জোর করে বলবেন সুবহানাল্লাহ।
জি,
বাদশাহ
সালাউদ্দিন আইয়ুবী
রীতিমতো তানার লোক লস্কর সৈন্য সামন্তীর সংখ্যা ছিল কম, বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীর অস্ত্র শস্ত্র ছিল কম। ওদিকে ইহুদি খ্রিস্টান এদের অস্ত্র শস্ত্র ছিল বহু, ওদের লোক লস্কর ছিল বহু। কিন্তু ইতিহাসের পাতায় লেখা যে বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীকে যতবার ইহুদিরা যতবার খ্রিস্টানেরা হারানোর চেষ্টা করেছে,
একটা বারের জন্য বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীকে পরাজয় করাতে বরং যে কবারই বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীর সাথে যুদ্ধে মানুষ লজ্জিত হয়েছে,
পারেননি, প্রত্যেকবারই বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীকে
আল্লাহ জয়ের টুপিটা পরিয়ে দিয়েছেন। একটু জোর করে বলুন।
এই বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীকে যতদিন পর্যন্ত ইহুদিরা খ্রিস্টানেরা পরাজয় বরণ করাতে চাইলেন, ওরা খুঁজে খুঁজে দেখতে চাইলেন যে বাদশাহ সালাউদ্দিন আইয়ুবের লোক সংখ্যা কম, বাদশাহ সালাউদ্দিন আইয়ুবের অস্ত্র শস্ত্র সংখ্যা কম, কথা পড়ি আমরা এত সৈন্য সামন্ত হওয়ার পরেও
আমরা এত বেশি পরিমাণে
আমরা এত বেশি পরিমাণে অস্ত্র শস্ত্র নিয়ে যাওয়ার পরেও বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীকে কেন হারাতে পারি না? ওই খ্রিস্টান সম্প্রদায়ের মানুষগুলো ওনারা ভেবে ভেবে ওনারা গবেষণায় বসে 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 দেখলেন যে বাদশাহ সালাউদ্দিন আইয়ুবী এমন একটা মায়ের গর্ভের সন্তান, যে মার গর্ভের ভিতরে জীবনে কোনো দিনের জন্য একটা হারামের কুটো দানা পর্যন্ত প্রবেশ করেনি। একটু জোর করে বলবেন সুবহানাল্লাহ।
বাদশাহ সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি
পরাজয় বরণ না করানোর পিছনে ওই ইহুদি খ্রিস্টান নাসারারা তারা গবেষণা করে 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 দেখলেন যে বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীর মা এমন একটা মা, যে মা কিনা পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম পর্দা নাসিনা মা, যে মায়ের
চেহারা পৃথিবীর জমিনে অন্য কোন মানুষ কোন দিনের জন্য দেখতে পায়নি। একটু জোর করে বলুন সুবহানাল্লাহ।
ইহুদি খ্রিস্টান নাসারারা এরা গবেষণা করার পরেতে যখন খুঁজে পেল থিওরি যে বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীর মতো মা, বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীর মা যেমন, এই জাতীয় মা পৃথিবী থেকে যতদিন না খানে খরাবে না দেওয়া যাবে, যতদিন এই জাতীয় মা পৃথিবী থেকে ধ্বংস না করা যাবে, ততদিন পর্যন্ত বাদশাহ সালাউদ্দিন আইয়ুবীকে হারানো যাবে না।
ওগো আমার সোনা মানিকেরা, ও যুবক তরুণ নওজোয়ানেরা, ওগো আমার ঈমানওয়ালা মুসলমানেরা, একটু ঠান্ডা মাথায় উপলব্ধি করুন না। না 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 না, বাদশা সালাউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহি তাকে পরাজয় বরণ করানোর জন্য আজ দেখতে পাওয়া গেল সমাজের বুকেতে ইহুদি খ্রিস্টান নাসারারা তারা রীতিমতো একটা ফন্দি তারা পেতে দিল, যে ফন্দির ভিতর দিয়ে একদিকে যেমন নারীগুলোকে উলঙ্গ করে বাইরে বার করা যাবে, অপর দিকে যাবে নারীগুলোর ভিতরে হারামের মালটাকে ঢুকিয়ে দেওয়া যাবে। ও আমার সোনা মানিকেরা, যুবক তরুণ নওজোয়ানেরা, ও আমার মুরব্বিয়ানে গ্রামেরা, একটু ঠান্ডা মাথায় উপলব্ধি করুন না। ওই ইহুদি খ্রিস্টান নাসারারা ওরা রীতিমতো তার গবেষণা করে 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 একটা থিওরি তারা খুঁজে বার করে দিলেন। একই ঢিলেতে যেন দুই পাখি মারা যায়, একই ঢিলে যেন একটা মাকে হারাম করে বানানো যায়, আবার একই ঢিলে যেন একটা মাকে বেপর্দাও বানানো যায়। ওগো আমার সোনা মানিকেরা, ইহুদি খ্রিস্টান নাসারাদের সেই পরিকল্পনার পরিকল্পিত বিষয় হিসাবে আজ আমাদের সমাজের বুকেতে মহিলা সমিতি আর বিভিন্ন প্রকার পলিসির নাম দিয়ে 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 হারামের মালগুলোকে সমাজে ঢোকানো হয়।
ভুল বললাম নাকি?
হ্যাঁ,
খবর লাগিয়ে দেখুন, যে কটা মা যে কটা মা পলিসির সঙ্গে জড়িয়েছেন মহিলা সমিতিতে, একটা মা যদি বলে যে আমার ছেলে, আমার ছেলের যদি বলি খোকা আব্বু একটু বেনেপাড়া বাজারে গিয়ে তোমার খালু এসে একটু মাছ কিনে এসো দিন, ছেলে আগ্রহের সঙ্গে বলবে আম্মাজি তা দেন টাকা দেন, আমি একটু যাই খালুজির জন্য একটু মাছ কিনে নিয়ে আসি। এরকম বলে।
খবর লাগিয়ে দেখুন, ওই হারামখোর মায়ের গর্ভে
যে সন্তান হয়েছে ওই সন্তানকে মাছ আনতে বলবে, বাজারে পাঠাবে, বলবে তুমি আব্বার পাঠাওগে, নয় ভাইয়ের পাঠাওগে, দাদার পাঠাওগে, চাচার পাঠাওগে, আমি যেতে পারবো না, যাও তুমি বেশি করে।
হ্যাঁ
জি,
শুধু আর হুজুর আমার
ছেলে কথা শোনে না, ছেলে আমাকে ধরে পেটায়,
আমার নালিশ করার দরকার হবে না,
আগে মা তুমি ঠিক হও। বাদশা সালাউদ্দিন আইয়ুবী
তানার মার
ঔরসে
তানার মা তানার গর্ভের ভিতরে যে সন্তানকে পালন করেছিলেন সালাউদ্দিন আইয়ুবীকে, ও মা জীবনে কোনোদিন হারামের মাল খায়নি, ও মা জীবনে কোনোদিন বেপর্দা হয়ে ঘুরিনি। তাই সেই মায়ের গর্ভে জন্মেছে সালাউদ্দিন আইয়ুবীর মতো মানুষ। আর আমার আপনার ঘরের মায়েরা, বোনেরা, বেটিরা, এরা হারামের মাল খেয়ে এমন পজিশনে দাঁড়িয়েছে যে কটা জন্মাচ্ছে, এক কথায় যদি মা বলে কোথায় এই রাস্তায় যা, তো মার মুখের উপরে বলে মা তোমার কথা রাখো দিন আমি যাবো না, আমি ওইদিক যাবো।
জি, বড় তিতো লাগে। পিছনে বক্তা এসে বসে আছে। জি ভাই, তাই হাতে না ধরে পায়ে ধরে বলবো, এখনো পর্যন্ত যারা বাইরে রাস্তার এদিকে সেদিকে রয়েছে,
যদি সত্যিকারের সত্যিকারের
হারামখোর মায়ের সন্তান না হয়ে থাকেন, মেহেরবানি করে বলবো এই মজলিসের সামিয়ানা তলে এসে বসে যান। জি, বহু দূর থেকে, সেই সুদূর বাসন্তী থেকে আজ এই জলসার যিনি প্রধান অতিথি, তিনি এসে আমাদের মাঝে উপস্থিত।
তানাকে বসিয়ে রেখেও
আমি বিয়াদবি করেছি, তানার কাছ থেকে ক্ষমা চেয়ে, আপনাদের মাঝ থেকে ভাষাগত ভুল ত্রুটির ক্ষমা চেয়ে বিদায় নিলাম। আল্লাহ আমাদেরকে হারাম থেকে বাঁচিয়ে আল্লাহ সর্বদা আমাদেরকে কোরআন এবং হাদিসের কথা শোনার মতো তৌফিকটুকু দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহব্বতে উচ্চ রবে দরুদ আল্লাহুম্মা।